আসসালামু আলাইকুম, খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। পুরো ম্যাচ জুড়েই দাপট দেখিয়েছে বাংলাদেশ। মুশফিকুর রহিমের ১০০তম টেস্টের চতুর্থ দিন শেষে স্পষ্ট ছিল ম্যাচটা হাসছে বাংলাদেশের দিকে। ৬ উইকেটে ১৭৬ রান নিয়ে পঞ্চম ও শেষ দিন শুরু করা সফরকারী দলের লক্ষ্য ছিল ৫০৯ রান। প্রথম সেশনে আয়ারল্যান্ডের দুটি উইকেটের পতন ঘটাতে সক্ষম হয়েছিল বাংলাদেশ। ২১ রান করে অ্যান্ডি ম্যাকব্রাইন তাইজুলের চতুর্থ শিকারে পরিণত হওয়ার পর ৩০ রান করা জর্ডান নেইলকে সাজঘরে ফিরিয়েছেন মেহেদী হাসান মিরাজ। অন্যদিকে ১৫ মিনিট বাড়িয়েও লাঞ্চ বিরতির আগে আইরিশদের অল আউট করতে পারেনি তখন বাংলাদেশ। ৯৩ ওভারে ৮ উইকেট হারিয়ে ২৬৩ রান জড়ো করে ফেলেছিল ততক্ষণে সফরকারী দল। কার্টিস ক্যাম্পার ততক্ষণে ২০৩ বলে ৬৩ রান করে অপরাজিত ছিলেন, তার সঙ্গে সঙ্গী হয়েছিলেন গাভিন হয়ে। এর আগে নিজেদের প্রথম ইনিংসে ৪৭৬ রান জড়ো করেছিল বাংলাদেশ। টাইগারদের পক্ষে শতক হাঁকান মুশফিকুর রহিম ও লিটন দাস। জবাব দিতে নেমে তাইজুল ইসলাম ৪ উইকেট শিকার করেছেন দুটি ইনিংসেই। শেষ পর্যন্ত কার্টিস ক্যাম্পারের দায়িত্বশীল ব্যাটিংয়ের পরেও নিজেদের লক্ষ্যে পৌঁছতে পারেনি আয়ারল্যান্ড ক্রিকেট দল। তাই তো ম্যাচ শেষে অ্যান্ড্রু ভ্যালবার্নিকে মেজাজ হারাতে দেখা গিয়েছে ড্রেসিং রুমে। টানা ২ টেস্ট ম্যাচ হেরে রীতিমতো তার মেজাজ তুঙ্গে পৌঁছেছে। ম্যাচ শেষ হওয়ার পর সতীর্থদের সাথেও খোশ মেজাজে দেখা যায়নি সফরকারী এই ব্যাটারকে। এই ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলা সংবাদ। প্রতিনিয়ত খেলা সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।